আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল-হেরা আইটির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা দেখব যে রকমারি ডট কম থেকে আমরা কিভাবে কম টাকায় বই কিনতে পারি, কিভাবে কম টাকায় বই কিনতে পারি। তো আমরা সবাই জানি যে রকমারি ডট কম এটা বইয়ের জন্য অন্যতম একটা সাইট। তো রকমারি থেকে সবাই কম বেশি কেনাকাটা করা, মানে অধিকাংশ মানুষই রকমারি থেকে কেনাকাটা করে আর কি। তো দেখবো যে কিভাবে একটু কম টাকায় কেনা যায়। তো আমি আপনাকে A to Z process দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো এটা করতে হলে আমরা প্রথমে চলে যাব, প্রথমে একটা লিংক দিব, সেই লিংকে ক্লিক করে যদি যান তাহলে কম টাকা পাবেন। তো আমি প্রথমে ইউটিউবে যাব, এই কোডটা নিতে হলে আমাদের ইউটিউবে পাবে। ইউটিউবে গিয়ে সার্চ করে লিখবেন Al-Hera IT, Al-Hera IT, Al-Hera IT লিখে যদি সার্চ করেন তো প্রথমে একটা ই আসবে, চ্যানেল আসবে। তো এই চ্যানেলে আমরা চলে যাবো। এই চ্যানেলে যাওয়ার পরে ফার্স্ট একটা ভিডিও আমি লিঙ্ক দিয়ে রাখছিলাম, এই যে এখান থেকে আমি একটা বই কিনছিলাম আর এখানে একটা লিঙ্ক দিয়ে রাখছিলাম। যদি এই ভিডিওতে যদি আমরা যাই, তো এই যে এখানে ফাজিল একটা বই আমি ফার্স্ট এই যে অর্ডার করছিলাম, এই যে এখান থেকে অর্ডার করছিলাম, ফাজিল প্রথম বর্ষে এসেছে একটা বই অর্ডার করছিলাম। তো এই যে কমেন্ট বক্সে এই যে আমাদের লিঙ্ক দেওয়া আছে মনে হয় এইটা, এই যে রকমারি ডট কম, এই ডিসক্রিপশন বক্সে। তো আমি প্রতিটা চেষ্টা করবো যে প্রতিটা ভিডিওর হ্যাঁ কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আমি দিয়ে রাখতে। এই যে এখানে আছে রকমারি থেকে প্রোডাক্ট কিনুন বিশেষ ডিসকাউন্ট লিঙ্ক। তো এই লিঙ্কে ক্লিক করে আপনাকে রকমারিতে যেতে হবে। তো এই লিঙ্কে যদি আমি ক্লিক করলাম, ফার্স্ট আমি এই লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনি একটা রকমারিতে অ্যাকাউন্ট করে নেবেন। যদি আমার আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, আর যদি না থাকে তাহলে এই যে এখান থেকে একটা অ্যাকাউন্ট করে নেবেন আপনি। এখানে হয়তো আমার এই মেইলে অ্যাকাউন্ট করা নেই, তো আমি এখান থেকে অ্যাকাউন্ট করে নিব। তো এখানে আপনি ফেসবুক থেকেও লগ ইন করতে পারেন, আবার গুগল দিয়েও করতে পারেন। আপনি যদি মন চান যে আমি মেইল দিয়ে করব, সেটা আপনি করতে পারেন। তো আমি গুগল দিয়ে করলাম, গুগল দিয়ে আমি সাইন আপ করে দিচ্ছি। প্রথমে ফার্স্ট গুগল দিয়ে আপনি সাইন আপ করবেন, তো আপনি একটা অ্যাকাউন্ট করবেন, গুগল দিয়েও করতে পারেন, আবার এমনি যদি মেইল দিয়ে করেন তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে এসে ফার্স্ট টাইম একটা আপনি অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট করার পরে আপনি তার কি প্রোডাক্ট কিনবেন, দেখুন ইলেকট্রনিক প্রোডাক্ট আছে, বই রিলেটেড প্রোডাক্ট আছে, যা আছে যেটা আছে এখানে সার্চ বক্স করে কিনবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন একটা বই কিনবো, আমি দেখাই, যদি আমি যাই, বইটার নাম হলো এই যে এই বইটা আমি কিনবো। এই বইটার নাম লিখে আপনি যতগুলো প্রোডাক্ট কিনেন কোনো সমস্যা নেই, লিখে সার্চ দেবেন। এই যে আমি এই যে ফার্স্ট এসে আমি এই বইটা আমি কিনবো, এই বইটা আমি কিনবো, দেখুন এই বইটা কিনবো। তো এই বইটার দাম কত? দাম গায়ের মূল্য 350 টাকা, এটা ছাড় দিচ্ছে 311 টাকায়, 311 টাকা আমি পাচ্ছি। তো এখান থেকে আমি অ্যাড টু কার্ট করব। যদি আমি এখানে অ্যাড টু কার্ট যদি করি, তো এখানে এখানে আমি পড়ে নিতে পারবো, বইটা আমি পড়ে নিতে পারবো যদি হয়, সমস্যা নেই, পড়ে নিতে পারবো। সূচিপত্র আমি দেখে নিতে পারি, সূচিপত্র আমি দেখেও নিতে পারি, পড়েও নিতে পড়তে পারি, কোনো সমস্যা নেই। তো এখানে not available রয়েছে, এই বইটা নেই, রকমারিতে এই বইটা নেই, এই বইটা আছে not available রয়েছে। তো আমি অন্য একটা প্রোডাক্ট আমি দেখাই, এটা রকমারিতে যেহেতু নেই, তো আমি দেখানোর জন্য আমি দেখাই যে মনে করেন যে আপনি এই প্রোডাক্টটা আপনি কিনবেন, এই হেডফোন, এই ইয়ারফোনটা আপনি কিনবেন, অন্য একটা ইয়ারফোন আমি ভালো লাগছে না, মনে করেন এই মাউসটা আপনি কিনবেন, মাউসের মধ্যে কেন মাউসে অনেক রকম মাউস আছে, তো মনে করেন যে এই মাউসটা আপনি কিনবেন, তো এর উপর আমি ক্লিক করলাম, ক্লিক করে তারপর কি করবো, এই যে অ্যাড টু কার্ট, ক্লিক করে অ্যাড টু কার্ট আমি ক্লিক করলাম। দেখুন এই যে অ্যাড টু কার্টে হয়ে গেছে, এখানে এখানে অ্যাড টু কার্ট হয়ে গেছে। কার্ট হয়ে যাওয়ার পরে তারপর আপনি এখান থেকে দেখেন আপনার মূল্য আসছে কত আসছে, 1583 টাকা আপনার হচ্ছে মাউসের মূল্য। আর টোটাল মোটটা দাম আসছে এই যে অনলাইন ফি দিয়ে টোটাল আপনার মূল্য আসছে কত টাকা, 1641 টাকা। তো আপনি এখানে কি করবেন, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন যে অর্ডার এর গিফট, এর নিচে একটা চেক আউট, এই অপশন আপনি ক্লিক করবেন। মনে হচ্ছে আমার এটা হয়নি, মেইল দিয়ে করা লাগবে। দিলাম, মেইল দিলাম। ও মেইলে আমার ওটিপি গেছে। ওটিপি কোডটা, ওটিপি একটা কোড গেছে না, ওটিপি এখানে একটা কোড গেছে 89891818 18। এই যে আমি এখান থেকে লগ ইন করে নিলাম। হ্যাঁ, এখন আমার লগ ইন হয়েছে। তো এখন আমাদের এখানে এই যে যেটা একটু কাট করছিলাম, এই যে এখান থেকে দিয়ে তারপরে এই যে প্রোডাক্ট, এই যে এইখানে চেক আউট, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আপনার এই যে নাম, ফোন নাম্বার, সিটি, যা লাগবে সবকিছু দিবেন। দেওয়ার পরে এই যে এখানে আসছে যে কোড, এই যে promo code আসছে, প্রোমো কোডে কি করবেন, কি কোড দেবেন, এই যে আমার এখানে এই যে এখানে যে কুপন কোড আছে, কুপন কোড নামে এই কুপন কোডটা আপনি কপি করবেন। এই কুপন কোডটা কপি করে তারপরে এই অপশনটাতে আপনি এই কুপন কোডটা দিবেন। কুপন কোডের পর যদি আপনি অ্যাপ্লাই করেন, দেখুন অ্যাপ্লাই করে দেখেন এই যে promo code দিয়ে তারপর অ্যাপ্লাই করে দেখেন আপনার ডিসকাউন্ট পেয়েছেন 79 টাকা ডিসকাউন্ট পেয়েছেন। তাহলে আপনার এখন দাম আসছে কত, 79 টাকা কম আসছে, দেখেন 1562 টাকা আসছে, 1562। তারপরে যে কনফার্ম অর্ডার করবেন, কনফার্ম অর্ডার করবেন। তো এভাবে যদি আপনি কেনেন, যদি আপনি এই যে এখান থেকে যদি এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করে যেই প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টগুলো সিলেক্ট করে লাস্টে এই কুপন কোডটা যদি আপনি দেন, তাহলে আপনার এখান থেকে আপনি অনেক কম মূল্যে আপনি রকমারি থেকে বই কিনতে পারেন। শুধু বই না, রকমারি যেগুলো আছে, মানে শুধু বই বলে না, যা কিছু আছে সবগুলো আপনি এইভাবে আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনি বই কিনবেন, বই না শুধু, আর বই বাদে যত কিছু আছে, যা কিছু আছে, যে বই বাদে যে ই আছে ওদের সুপার স্টোর আছে, ইলেকট্রনিক যে জিনিস আছে, তার কিডস জোন আছে, যা কিছু আছে সবগুলো আপনি এরকম কম দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।